মহান রব, পরম দয়ালু আল্লাহ পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর জন্যই রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। সামান্য একটু রুটির অংশ, এখানে অসংখ্য পিঁপড়ে কিভাবে জানলো এখানে রুটি আছে, একটু খাবার আছে? পিঁপড়েগুলো এই রুটিকে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় কণায় মুখে করে নিয়ে যাচ্ছে। এবং পিঁপড়েরা যে খাবার মজুদ রাখতে পারে এবং তারা যে দীর্ঘদিনের জন্য খাবার মজুদ রাখে, তা এই দৃশ্যটি দেখে অনুভব করা যায়। এখানে রুটির অংশ, পিঁপড়েরা অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে একটি পথ ধরে তাদের অন্যত্র গৃহস্থানে নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ।